হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটি রেসিপি। চিকেনের অনেক রেসিপি আমরা খাই, চিকেন কারি, চিকেন ঝোল, chicken kebab, chicken tandoori, chicken pakora, chicken কষা, chicken egg roll, chicken chop, সব কিছুই খাই। তো দেখুন, আমি আজকে চিকেন কারি বানিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি খুব ভালো লাগবে। তো এখানে আমি চিকেন কারি বানানোর জন্য 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি দই, নুন, হলুদ, তেল, সর্ষের তেল দিয়ে। এখানে আমি চিকেন কারি বানানোর জন্য নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ, চিনি, গোটা গরম মশলা, টমেটো ও কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট। এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে। তারপরে তেলটা গরম হওয়ার পর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি একটু। চিনিটা দিচ্ছি আমি এটার জন্যই যাতে চিকেনটার কালার হয় লাল। আর এখানে আমি গোটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে আর মশলাটাও ভাজা হয়ে গেছে। তারপরে আমি কাঁচা পেঁয়াজটা অ্যাড করে দিলাম। তো আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। আমার পেঁয়াজটা লাল করে ভাজা হতে থাক। গ্যাসটা আমি লো ফ্লেমে রেখে দিচ্ছি। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একদম লাল করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজটা। তারপর আমি এখানে পেঁয়াজটা ভাজানোর পর আদা রসুনের পেস্টটা অ্যাড করে দেবো। তো আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। তারপরে আমি আদা রসুনের সাথে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপর আমি এখানে একটু জল দিয়ে দিয়েছি, আদা রসুনের ধোয়া জলটা। তারপরে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে লঙ্কা গুঁড়ির সাথে কালারটা মানে ভালোভাবে আসে আদা রসুনের। তার জন্য আমি আগেই লঙ্কা গুঁড়োটা অ্যাড করে দিয়েছি কালারের জন্য। পরে দিলে দেখবেন একটু কালারটা আসতে টাইম লাগে, তার জন্য ভালোভাবে যাতে কালারটা আসে তার জন্য আমি লঙ্কা গুঁড়োর সাথে মানে পেঁয়াজ রসুনের সাথেই দিয়ে দিলাম লঙ্কা গুঁড়োটা। একদম লাল হয়ে গেছে। তারপরে এখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমার আগের থেকে হলুদ গুঁড়ো মাংসতে দেওয়া আছে, তার জন্য আমি বেশি দিচ্ছি না। মাংসটা আমি দই দিয়ে দিয়েছি। দই, আপনারা লেবু চাইলে লেবুও দিতে পারেন, দই না দিলে তাহলে আষ্টে গন্ধ করে না দই দিলে। তারপরে মশলাটাকে ভালোভাবে কষে নেব। মশলাটা কষা হয়ে গেলে আমি এখানে টমেটো আর কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিচ্ছি। তারপরে টমেটোটা মশলাটার সাথে ভালো করে কষে নিয়ে টমেটোটা সেদ্ধ হতে দিয়ে দেবো।
তো চলুন আমার টমেটোটা সেদ্ধ হয়ে যাক ভালোভাবে, ততক্ষণ আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তারপর আমি এখানে ম্যারিনেট করা মাংসটা মশলাটাতে দিয়ে দেবো। আমার মশলা থেকে তেল বেরিয়ে গেছে, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। তারপর ভালোভাবে কষিয়ে নেব। কী সুন্দর দেখুন একটা কালার চলে এসেছে। আপনারা এভাবে দেখবেন, আর পেঁয়াজ আদা রসুনের মধ্যে ভাজার মধ্যে যদি লঙ্কা গুঁড়ো দিয়ে দেন তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে মাংসর। কালারটি কিন্তু খুব সুন্দর। এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো। তারপর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন এখানে আমার জল বেরিয়ে গেছে মাংস থেকে। আমি এখানে কোনো জল অ্যাড করিনি, নিজে নিজেই মাংস থেকে জল বেরিয়ে গেছে। আর এই জলে মাংস সেদ্ধ হয়ে যাবে। এই জলটাকে আমি মেরে নেব পুরোটা। গ্যাসটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এখানে আমি কিন্তু কোনো নুন অ্যাড করিনি। তারপরে আমি আবার ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা খুলে দেখে নিচ্ছি, দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে মাংসর থেকে। আমি কিন্তু এখানে কোনো নুন দিইনি, কারণ আমার ম্যারিনেট করার টাইমে নুন দিয়েছিলাম আমি। আপনারা স্বাদ অনুযায়ী আপনাদের দেবেন। দেখুন কতটা জল বেরিয়ে গেছে মাংস থেকে, পুরো জলটা আমার। তারপরে আমি এখানে চিকেন মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে মিট মশলাও দিতে পারেন, আমি কিন্তু চিকেন মশলা মিট মশলা চিকেনে ইউজ করে থাকি। তারপর আমি এখানে গরম জল দিয়ে দিলাম। আমি বেশি জল দিচ্ছি না, কারণ আমি চিকেন কারি বানাবো। আমার চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় না সেদ্ধ হয়েই গেছে। চিকেনটা দেখুন ফুটে উঠেছে এবং গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। আমার চিকেন কারি কিন্তু একদম রেডি। ঝোলটা একটু ফুটে যাক, তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর আমি চিকেনটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চিকেন কারি একদম রেডি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হবে। আর কালারটা দেখুন কী সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.